এগুলা কি চিন্তা করতেছেন? এগুলা হচ্ছে লটিয়া শুটকির মজাদার ভর্তা। তো আজকে আমি আপনাদের মাঝে লটিয়া শুটকির ভর্তার রেসিপিটা শেয়ার করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো কয়েক টুকরা লটিয়া শুটকি দিয়ে এমন মজার ভর্তা কেমনে করা যায় আমিও কল্পনা করতে পারি নাই এত মজা হবে। তো আপনারাও কল্পনা করতে পারবেন না আপনারাও যদি আমার মতো করে না থাকেন। অবশ্যই আমার রেসিপিটা ফলো করে একদিন ট্রাই করতে পারেন। তো এখানে আমি রসুন, পেঁয়াজ সবগুলো কেটে রাখছি, আর লটিয়া শুটকিগুলো গরম পানি দিয়ে ভিজা দিয়ে রাখছি যাতে ধুলাবালি সব চলে যায়, শুটকিগুলো ভালো মতো ধুয়ে নিতে পারি। তো আমি কড়াই বসিয়ে দিলাম, আমি রসুন আর পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। তো এগুলা ভালো মতো নেড়ে ছেড়ে দিচ্ছি রসুন পেঁয়াজগুলা। এগুলো একটু ভুনা ভুনা হলে তারপর আমি বাকি উপকরণগুলো দেবো এখানে। তো এই লটিয়া শুটকির ভর্তা আমি যে এত অল্প পরিমাণে, মানে কয়েক টুকরা শুটকি দিয়ে যে এত অল্প পরিমাণে জিনিস এত মজার হয় আমি আসলে কল্পনা করতে পারি নাই আপু ভাইয়েরা। তো আপনারাও কল্পনা করতে পারবেন না এই যে ভর্তাটা এত মজার, আপনার কক্সবাজারের শুটকির ভর্তাকে হার মানাবে। তো এখানে আমি কাঁচামরিচ দিছি দুইটা, আপনারা আপনাদের মানে ঝাল অনুযায়ী কাঁচামরিচটা ঝালটা অ্যাড করবেন। এখানে হয়তো শুকটা মরিচও অনেকে অ্যাড করে, আমি শুকটা মরিচ দিই নাই, আমার একটু গ্যাস্ট্রিকের সমস্যা এই জন্য। তো আমার এই শুটকিগুলা, সরি এখনও শুটকি দিই নাই, এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনে পাতা এগুলো ভালো মতো আমি ভেজে নিচ্ছি। তো একে একে সবগুলা, আমার গলা বসে যাচ্ছে আসলে ঠান্ডার কারণে, একে একে সবগুলো আমি ভেজে নিচ্ছি। তো আমার চাইতে আমার আপুরা অনেক মজার মজার ভর্তা করে আমি জানি, তবে আমার ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লাগবে আশা করছি। তো এখানে হচ্ছে আমি আলু কুচি করে এগুলা আমি ভুনা করতেছি ভর্তা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা একদমই ছোটো হবে, ছোটো হলে কি হবে কিন্তু রেসিপিটা অনেক মজার। তো আলুগুলো আমি ভালো মতো ভেজে নিচ্ছি তেলের মধ্যে, একটু লালচে লালচে টাইপের সিদ্ধ হতে হবে আলুগুলা, যাতে আমি সরি কেউ কিছু মনে করবেন না, আমার মানে গলা এত সমস্যা করতেছে, ঠান্ডার দিন বুঝতে তো পারতেছেন। তো আলুগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি লটিয়া শুটকিগুলো একে একে ভুনা করে নিচ্ছি। তো লটিয়া শুটকি ভুনা করার সময় আমি যে কড়াইতে সব কিছু ভাজা করছি, ওইটাতেই আমি শুটকিগুলা ভাজা করতেছি। তো শুটকি যখন দিবেন, হালকা একটু পানি দিবেন, যাতে শুটকিগুলো সিদ্ধ হয়ে এভাবে হয়ে যায়, গুঁড়া গুঁড়া হয়ে যায়। তো আমার শুটকিগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি বাটনাতে এইগুলা বেটে নেব। তো আমার ছেলে বলতেছে, "মাম্মি, মাম্মি, আমি করব।" আমি বলি, "কি করো, তোমার যখন শখ লাগতেছে।" তো এই করতেছে, এই কি পারবে আসলে? তো শখের বশে কিছু একটা করতে চাই বাচ্চারা, আসলে এটা করতে দিয়ে ভালো, সব কিছুই শেখাই ভালো বাচ্চাদের। তো ও যথেষ্ট চেষ্টা করতেছে করার জন্য, বলে কি, "আমি পারবো, আমি পারবো", এরকমই করতেছে। লাস্টে দিয়ে আমারই করতে হয়েছে। এই তো আমি করে ফেলতেছি, তবে একটু কষ্ট হলেও জিনিসটা মজা হয়। তো এই বাটনাটা আমার অনেক শখ ছিল বাটনা আনার জন্য, আনছি আপনাদের ভাই দিয়ে। তো এখন এই বাটনা দিয়ে আমি কোনো একটা ভর্তা করি। তো এখানে লবণ দিয়ে দিছি আমি সব কিছু উপকরণের সাথে। এখন আরও ভালো মতো করে আমি একটু মানে মিক্স করে নিচ্ছি। তো আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তো এই তো আমি গোল গোল আকারে নিয়ে নিছি, এখন আমি খেতে বসলাম। তো সবাই আমার ভিডিওটা দেখে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এত মজার রেসিপি কখনো মিস করবেন না, একদিন ট্রাই করে দেখবেন, তো অনেক ভালো লাগবে। ওকে, আল্লাহ হাফেজ।